বর্ষার সময় টবে শ্যাওলা জন্মালে গাছের পক্ষে ক্ষতিকর। মাটিতে অক্সিজেন চলাচল করতে পারে না, আর গাছের যে গাছ যে খাবার খেয়ে বড় হবে, মাটিতে যে খাদ্যগুণ আছে তা শ্যাওলা খেয়ে নেয়। শ্যাওলা বড় হয়, গাছের ক্ষতি হয়। দেখুন গাছের পাতা হলুদ রঙের হয়ে গেছে, কিছু কিছু হলুদ হচ্ছে। তাই আমরা আজকে শ্যাওলা পরিষ্কার করব। কীভাবে পরিষ্কার করব এই ভিডিওতে দেখানো হবে। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করে যাবেন না। দেখুন কীভাবে ভিডিওটা পরিষ্কার করা হচ্ছে। মাটির খাবার শ্যাওলা খেয়ে নিয়েছে, শ্যাওলা খেয়ে শ্যাওলাটা বড় হচ্ছে, গাছের ক্ষতি হচ্ছে। বর্ষার শুরুতেই গাছের এই অবস্থা। শ্যাওলা পরিষ্কার করে গাছের গোড়াটাকে একটু আলগা করে দেওয়া হবে। মাটিটা গাছের গোড়ার মাটিটা হালকা করে আলগা করা হবে, বেশি ডিপ করে করা যাবে না, তাহলে জল বসে যাবে, বসে গাছের ক্ষতি করবে। জাস্ট আস্তে আস্তে উপর থেকে মাটিটাকে আলগা করে দেওয়া হচ্ছে। যাতে মাটিতে অক্সিজেন চলাচল করতে পারে। অক্সিজেন মাটিতে কমে গেলে গাছের ক্ষতি হবে, গাছের বৃদ্ধি কমে যাবে এবং গাছ মারা যেতেও পারে। আপনাদের গাছে যদি এরমভাবে শ্যাওলা জন্মায়, গাছের গোড়ায় টবের মধ্যে যদি শ্যাওলা জন্মায়, তাহলে আপনারা অবশ্যই পরিষ্কার করে দিন। এটা একটা বাতাবি লেবু গাছ, বছর দুয়েক হলো বয়স, দুটো বাতাবি লেবু হয়েছে এই গাছটিতে।
পুরোটা পরিষ্কার করে দিতে হবে যাতে এক ফোঁটাও না থাকে, থাকলে আবার ছড়িয়ে যাবে পুরো টব থেকে। তাই ভালো করে পরিষ্কার করা হচ্ছে, সাথে একটু কুচিয়ে দেওয়া হচ্ছে সামান্য হালকা করে। শ্যাওলা পরিষ্কার হয়ে গেলে এতে একটি ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড দেওয়া হবে। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করব। এক লিটার জলে ছোটো চামচের হাফ চামচ জলে গুলে গাছের গোড়ায় স্প্রে করে দেওয়া হবে। আপনারা এইভাবে গাছ করুন, টব পরিষ্কার রাখুন। বর্ষাকালে শ্যাওলা পরিষ্কার না করলে গাছের ক্ষতি হবে। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর কোনো ভুল হলে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন।